নমস্কার বন্ধুরা, সাগর সুরভি রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি বানাবো কাঁচা আমের একটি খুবই মজাদার আচার। এটাতে কোনো তেল বা রোদে দেওয়ার ঝামেলা নেই, আর এটা বানাতে খুবই কম মশলা লাগে। এটা একবার তৈরি করে আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা একবার বাড়িতে বানালে আপনাদের বাড়ির লোক কিন্তু একবার খেলে আর অন্য কোনো আচার খেতে চাইবেন না। দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো এরকম সাইজের আম নিয়েছি, আর এই আম দিয়ে আমি বানাবো। তো প্রথমে আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এই আমের গাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। আমের গাগুলোকে এখন ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। এই আমগুলোর গায়ে কিন্তু একটুও জল থাকা যাবে না, যেহেতু আমি কোনো রকম তেল বা জল ছাড়া আচারটা বানাবো, সেই জন্য আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো, যেন আমের গায়ে কোনো রকম জল না থাকে। আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে গায়েগুলো মুছে নিয়েছি। এখন আমগুলো আমি কেটে নেব। আমের খোসাগুলো ভালোভাবে আমি ছাড়িয়ে নেব। আমগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমগুলো কাটছি। দেখুন, আমের আচারটা করার জন্য আমি আমগুলোকে এইভাবে কেটে নেব। আর খেয়াল রাখবেন আমগুলো যেন খুব মোটা না হয় আর খুব পাতলাও না হয়। একদম আচারটা করার জন্য এই আমটা একদম পারফেক্ট আম। দেখুন আমের আঁটি বসেছে, আঁটি শক্ত হয়েছে কিন্তু খুব শক্ত হয়নি। দেখুন আমি আমগুলোকে ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি। এটা দেখতে কত সুন্দর লাগছে না? কি আমগুলো দেখুন খুব একটা মোটাও হয়নি আর খুব পাতলাও হয়নি। এবারে আমি আমের এই মাঝখান থেকে আমের বীজটাকে বার করে দেব। এইরকমভাবে আমের আচারটা বানালে দেখতেও খুব ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আমগুলোকে দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, পুরো যেন মাছের দাগার মতো লাগছে। আর দেখবে যে জিনিসটা দেখতে ভালো লাগে সেই জিনিসটা খেতে তো আরও খুবই ভালো লাগে। এবার আমি আমের মধ্যে কিছু উপকরণ মাখিয়ে নেব। প্রথমে আমি আমের মধ্যে চিনি দিয়ে দেবো, যেহেতু এই আমের আচারটা জল ছাড়া হবে তাই একটু চিনিটা বেশি পরিমাণে লাগবে। কাঁচা আম যেহেতু খুব টক হয় তো চিনির পরিমাণটা একটু বেশিই দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো নুন। এবারে চিনি আর নুনটাকে খুব ভালোভাবে আমি আমের গায়ে মাখিয়ে নেব। যেহেতু এটা কোনো রকম জল, তেল বা ভিনিগার ছাড়া সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে, সেহেতু কিছু কিছু টিপস আপনারা ফলো করবেন। যেমন আমের গায়ে একটুও জল থাকা যাবে না। আর এই চিনি আর নুনটাকে আমের গায়ে মাখিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব আমি।
আমের গায়ে চিনি আর নুন খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এটা এখন আমি রেস্টে রেখে দেবো এক ঘন্টা, যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরিভাবে গলে যাচ্ছে। এখন আমি চাপা দিয়ে রেখে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমি যেহেতু বলেছিলাম খুব বেশি মশলা লাগবে না এই আচারটাতে, তো দেখো আমি কী কী নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ধনে, জিরে, মৌরি আর একটা শুকনো লঙ্কা। এখন এটাকে আমি শুকনো খোলায় ভেজে একটু গুঁড়িয়ে নেব, আর খুব বেশি গুঁড়ো করবো না, এটা আধ ভাঙা করব। তো বন্ধুরা এক ঘন্টা পর ফিরে এলাম, আর দেখুন এই যে দেখুন আম থেকে কত জল বেরিয়েছে। চিনিটা গলে গিয়ে অনেকটাই জল বেরিয়েছে, কিন্তু পুরো চিনিটা এখনও গলে যায়নি। ও আপনাদের হাতে টাইম থাকলে আরও বেশিক্ষণ রেস্টে রেখে দেবেন, যাতে পুরো চিনিটা গলে যায়। আর এক ঘন্টা রেস্টে রেখে দিয়ে ততক্ষণ আমি মশলাটাকেও ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন, কোনো রকম তেল বা জল ছাড়াই এই আচারটা তৈরি হবে, আপনারা দেখতে থাকুন। এবার এটা আমি কড়াতে ঢেলে দেবো। বন্ধ করো একটু। আমি পুরোটা কড়াতে ঢেলে দিয়েছি। এখন বেশি নাড়াচাড়া করব না, আমটাকে ফুটতে একটু সময় দেব। অল্প একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি নাড়াচাড়া করব। কোনো রকম জল ব্যবহার করা ছাড়াও দেখো আম আর চিনি থেকে কতটা জল বেরিয়েছে। এটা ওই রেস্টে রাখার কারণে হয়েছে। এখন আমগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠছে। এই যে দেখো আমগুলো আস্তে আস্তে স্বচ্ছ হতে শুরু করেছে। এই সময় আমি আমের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। আপনারাও চেষ্টা করবেন দেওয়ার। এবার হালকাভাবে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করলে আমগুলো ভেঙে যাবে। আমগুলো আগের তুলনায় দেখো কতটা স্বচ্ছ হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে। এই জন্যই আমি আমগুলোকে এইভাবে কেটেছিলাম। তো আমার আমের আচারটা প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো মশলাটা, একদমই অল্প, হালকা হালকাভাবে একটু নাড়িয়ে দেব।
আর এই যে দেখছেন বন্ধুরা, এটা কিন্তু জল নয়, চিনির রস। আর একটু কমে এলেই আমি নামিয়ে নেব। আমি যেটুকুনি মশলা গুঁড়ো করেছিলাম সবটা আমার লাগেনি। দেখো বন্ধুরা, কত কম মশলা এই আচারটা তৈরি হয়ে যায়। আমের আচারটা আমার একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি রস আমি আর ঘন করব না, তার কারণ এটা চিনির রস, ঠান্ডা হলেই ঘন হয়ে যায় অনেকটা। এবার আমি নামিয়ে নেব। আচারটা হয়ে যাওয়ার পর দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে কাঁচের আচার। আমগুলো একদম কাঁচের মতন সাদা হয়ে গেছে, স্বচ্ছ হয়ে গেছে। তো দেখলেন তো আমি কত কম সময়ের মধ্যে এই রকম একটা সুস্বাদু আচার তৈরি করে নিলাম। আপনারাও এইভাবে তৈরি করে নেবেন। এটা করতে কোনো রকম ঝামেলা নেই আর টাইমও খুব বেশি লাগে না। আর এটা তো আরও রোদে দেওয়ার ঝামেলাও একদমই নেই। এটা আপনারা একটি কাঁচের বয়নে ঠান্ডা করে রেখে দিয়ে সারা বছর ধরে রেখে খেতে পারবেন অল্প অল্প করে। আমি তো অল্প করে বানিয়েছি বন্ধুরা, আপনারা একটু বেশি করে বানাবেন। আমি অল্প বানিয়েছি, তার কারণে আমি আবারও এটা বানাবো। তো আপনারা একটু বেশি করে বানাবেন যখন বানাবেন। দেখলেন তো বন্ধুরা, আমি কত কম সময় এবং খুবই অল্প জিনিস দিয়ে এই আচারটা বানিয়ে দেখালাম। তো আপনারাও বাড়িতে এটি বানিয়ে দেখবেন। আর আমার এই আচারের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।